একদিন এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কিন্তু তা বিজ্ঞান দিয়ে নয়, বরং আল্লাহর হুকুমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়ে গেছেন কিয়ামতের আগের কিছু ভয়ানক আলামতের কথা, যা সত্যি হলে বুঝতে হবে কিয়ামত খুব কাছেই। আজকে জানব সেই দশটি ভয়াবহ আলামত যেগুলো ঘটবে কিয়ামতের আগে। এক, দাজ্জালের আগমন। দাজ্জাল হবে এক চোখা প্রতারক, যে নিজেকে ঈশ্বর বলে দাবি করবে। সে অলৌকিক কিছু দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করবে। শুধু ঈমানদাররাই তাকে চিনতে পারবে এবং তার ধোঁকা থেকে বাঁচবে। দুই, ঈসা আলাইহিসসালামের আগমন। আসমান থেকে নেমে আসবেন ঈসা আলাইহিসসালাম। তিনি দাজ্জালকে হত্যা করবেন, ন্যায় প্রতিষ্ঠা করবেন এবং সত্য ধর্মকে বিজয়ী করবেন। তিন, ইয়াজুজ মাজুজের মুক্তি। ইয়াজুজ মাজুজ হল ভয়ঙ্কর এক জাতি যারা আটক রয়েছে। এক সময় তারা মুক্ত হয়ে পৃথিবী ধ্বংসের দিকে নিয়ে যাবে। তারা পানি শুকিয়ে ফেলবে, শহর ধ্বংস করবে। ঈসা আলাইহিসসালামের দোয়ায় আল্লাহ নিজে তাদের ধ্বংস করবেন। চার, বিশাল ধোঁয়ার আশা। আকাশ থেকে এক রহস্যময় ধোঁয়া নেমে আসবে যা পুরো পৃথিবী ঢেকে ফেলবে। এটি হবে আল্লাহর পক্ষ থেকে এক সতর্ক সংকেত। পাঁচ, দাব্বাতুল আর্দ, পৃথিবীর জীব। পৃথিবী থেকে একটা অদ্ভুত প্রাণী বের হবে। সে মানুষের ঈমান পরীক্ষা করবে এবং চিহ্ন দিয়ে দিবে কে মুমিন, কে কাফের। ছয়, সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। যেদিন সূর্য পশ্চিম থেকে উঠবে সেদিনই তাওবার দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে। তখন কেউ আল্লাহর কাছে ফিরে আসলেও আর কবুল হবে না। সাত, পূর্বের ভূমিধস। এক বিশাল ভূমিধস পূর্ব দিকে হবে যা অনেক অঞ্চল ধ্বংস করে দেবে। আট, পশ্চিমের ভূমিধস। এরপর পশ্চিমে হবে আরেকটি ভয়াবহ ভূমিধস। এই ঘটনাও কিয়ামতের বড় আলামত।
নয়, আরব অঞ্চলে ভূমিধস। তৃতীয় ভূমিধস হবে আরব দেশে। তিনটি বড় ভূমিধস।
দশ, জেমেন থেকে আগুন বের হওয়া। সর্বশেষে ইয়েমেন থেকে একটি আগুন বের হবে যা মানুষকে এক জায়গায় জড়ো করবে। সেখান থেকেই শুরু হবে কিয়ামতের পর্ব।
শেষ কথা, এই আলামতগুলো হাদিসে বর্ণিত সত্য ঘটনা। এগুলোর অনেকগুলো ঘটতে শুরু করেছে। আমাদের উচিত এখনই আল্লাহর দিকে ফিরে আসা, কারণ কিয়ামত অনেক দূরে নয়। আপনি কি প্রস্তুত?
যদি ইসলামকে ভালোবাসেন তাহলে আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।